আজকে Homoeokothaয় আমরা আলোচনা করব ছুলি বা ছৌদ বা Tinea Versicolor সম্পর্কে। Tinea Versicolor কি বা ছুলি বা ছৌদ কি আমরা কম বেশি সবাই জানি। এটা আমাদের শরীরে এক ধরনের চর্মের উপরের অংশে একটা সমস্যা বা একটা রোগ, এক প্রকার চর্মরোগ বলা যায় এটাকে, যেটা সাদা সাদা ছোপ তৈরি করে বা মানে হোয়াইট প্যাসেজ তৈরি করে, মানে হোয়াইট প্যাসেজ তৈরি হয় এই সমস্যাটা থেকে। এবং এটার কারণ হচ্ছে ম্যালেসেসিয়া নামে এক ধরনের ফাঙ্গাস। অর্থাৎ এই ছুলি বা সৌদ হচ্ছে ফাঙ্গাস ঘটিত এক ধরনের রোগ। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আশা করি আজকের আলোচনার পুরোটা সময় জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আলোচনায় আপনাদের সঙ্গে আমি রয়েছি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই যে এই ছুলি বা ছৌদ বা Tinea Versicolor এটা কেন হয়। আমরা জানি আমাদের শরীরের বাহ্যিক অংশে, বহিরাংশে অর্থাৎ ত্বকে, স্কিনে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো সবসময় থাকে। তার ভিতর কিছু ফাঙ্গাস আমাদের উপকারী, আমাদের ত্বককে ভালো রাখার জন্য কিছু ব্যাকটেরিয়া এগুলো উপকারী, এবং অধিকাংশ ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস, ভাইরাস এগুলো রোগ সৃষ্টি করে, এটাও আমরা জানি। তো এমন একটি রোগ সৃষ্টিকারী ফাঙ্গাস আমাদের ত্বকে সবসময় থাকে, যেটার উপস্থিতি সবসময় আমরা লক্ষ্য করি বা এরা আমাদের ত্বকে সবসময় থাকে, এটা হচ্ছে ম্যালেসেসিয়া গ্লোবাসা। তো এই ম্যালেসেসিয়া সবসময় থাকে, কিন্তু যখন আমাদের শরীর দুর্বল হয়, আমাদের ইমিউনিটি পাওয়ার কোনো কারণে কম হয়ে যায়, রোগ ভোগের থেকে হোক বা শরীরের কোনো ধরনের পুষ্টির অভাবের থেকে হোক, অথবা যখন আমাদের শরীর যে সময়টায় বেশি ঘামে, আর ঘামের থেকে আমাদের শরীরটা ঘামে ভিজা থাকে, আর্দ্র থাকে, অর্থাৎ আর্দ্র আবহাওয়াটা হচ্ছে এই ম্যালেসেসিয়া ফাঙ্গাসটার বিস্তারের একটা উপযুক্ত স্থান।
তাহলে দেখা গেল কি যে আর্দ্র আবহাওয়া, আর্দ্র পরিবেশ, আমাদের শরীর স্যাঁতসেঁতে আর্দ্র থাকলে, ঘেমে থাকলে, শরীর দুর্বল থাকলে এই রোগটা দেখা যায়। এই ফাঙ্গাসটা তখন তার বংশ বিস্তার করে এবং তার প্রভাব বিস্তার করে, যার ফলশ্রুতিতে দেখা যায় আমাদের শরীরের বিভিন্ন অংশে, আমাদের শরীরের পিঠে, বুকে, গলায়, পেটে, হাতে, মুখে, এসব জায়গায় সাদা সাদা ছোপ বা কখনো কখনো এটা কালচে সাদা ছোপ বা হোয়াইট প্যাসেজ তৈরি করে। এই হোয়াইট প্যাসেজ বা সাদা ছোপই হলো ছইদ বা ছুলি। তো বন্ধুরা, এবার চলুন আমরা এই ছইদ বা ছুলি এটার কয়েকটি উপকারী হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করি। ছুলি সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই যে ওষুধটির আলোচনা করতে হয় সেটা হচ্ছে arsenic album. Arsenic album thirty potency পোটেন্সিতে ব্যবহার করলে ছুলি থেকে, শুধু ছুলি নয়, এই আর্সেনিক অ্যালবাম ওষুধটা যে কোনো ফাঙ্গাল ইনফেকশনের জন্য খুব কার্যকরী ওষুধ। আর আর্সেনিক অ্যালবামের রোগী সাধারণত কেমন হয়, একটু শৌখিন প্রকৃতির, একটু টিপটপ লাইফ স্টাইল লিড করতে পছন্দ করেন, একটু শৌখিন প্রকৃতির, একটু শীতকাতুরে হয়ে থাকেন। তো এই ধরনের লক্ষণ যেসব রোগীদের রয়েছে তাদের যদি ছুলি বা ছইদ হয় তখন আমরা আর্সেনিক অ্যালবাম প্রয়োগ করতে পারি। এরপরে রয়েছে অ্যাসিড নাইট্রিকাম। অ্যাসিড নাইট্রিকামটাও নিম্ন শক্তি তিরিশ পাওয়ার, এটা প্রয়োগ করলে খুব ভালো ফল দেয়। অ্যাসিড নাইট্রিকামটা সাধারণত যে কোনো সাদা দাগ দূর করার জন্য খুব কার্যকরী একটা ওষুধ। অ্যাসিড নাইট্রিকামের রোগী কেমন হবে? একটু নোংরা প্রকৃতির। অ্যাসিড নাইট্রিকামের রোগীদের যে কোনো ধরনের শরীর থেকে নির্গত যে বর্জ্য পদার্থ, এটা এটাগুলোতে প্রচন্ড কটু গন্ধ থাকে। তো এই ধরনের লক্ষণ যদি থাকে এবং সঙ্গে ছুলি থাকে, তো সেখানে অ্যাসিড নাইট্রিক্রা নাইট্রিকাম প্রয়োগ করলে খুব ভালো ফল দেয় অ্যাসিড নাইট্রিকাম ছুলির ক্ষেত্রে বা যে কোনো সাদা দাগের ক্ষেত্রে। এরপর একটা ওষুধ রয়েছে সালফার, এটাও আমরা নিম্ন শক্তিতে প্রয়োগ করব, তিরিশ শক্তিতে প্রয়োগ করব। অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং ছুলিতে প্রচন্ড চুলকানি থাকবে, ঘামের পরে ছুলিটা ফুলে ওঠে, লালচে হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়, রোদ্রে গেলে প্রচন্ড চিটমিট করে চুলকায়, এই ধরনের লক্ষণে সালফার প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। এরপর একটা ওষুধ রয়েছে সোরেলিয়া করি। সোরেলিয়া করিটা ছুলির জন্য খুব একটা কার্যকরী এবং খুব একটি ভালো ওষুধ। এটা নিম্ন শক্তি, নিম্ন শক্তি মানে এটা তিন, ছয়, তিরিশ এই শক্তিতে ব্যবহার করা যায় এবং মাদার টিংচার ফর্মে এটাকে বাহ্যিক প্রয়োগ করা যায়। আমি বাহ্যিক প্রয়োগের জন্য যে ওষুধগুলো পরবর্তীতে শেষের দিকে আসছি, তো এখন আমরা যেটা আলোচনা করছি এটা সরেলিয়া করেই আমরা শক্তিকৃত ওষুধে ছয় বা তিরিশ এই পাওয়ারে আমরা খাবার জন্য গ্রহণ করলে ভালো ফল দেয়। এছাড়া আরেকটি ওষুধ রয়েছে যে ওষুধটি ছুলির জন্য খুবই কার্যকরী, ওষুধটি হচ্ছে কমোক্লেডিয়া। এই কমোক্লেডিয়া ওষুধটি কিছুদিন প্রয়োগ করলে ছুলি বা ছইদ থেকে খুব দ্রুত মুক্তি লাভ করা যায়। এরপরে হোমিওপ্যাথির সঙ্গে লক্ষণ অনুসারে বায়োকেমিক, বায়োকেমিক দুটো ওষুধের কথা বলবো এখানে। বায়োকেমিক ওষুধ দুটো প্রয়োগ করলে খুব ভালো কাজ করে ছুলির ক্ষেত্রে। নেট্রাম মিওর, লবণ প্রিয়, খিটখিটে মেজাজের, এই ধরনের যারা যাদের লক্ষণ রয়েছে তাদের যদি কোনো হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে ন্যাট্রাম মিওর প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে ছুলির থেকে আরো দ্রুত মুক্তি লাভ করা যায়। এরপরে আরেকটি বায়োকেমিক ওষুধ রয়েছে যেটা হচ্ছে ক্যালিমিওর। লিভারের কোনো রোগে ভুগে থাকেন, ক্যালিমিওরের রোগী প্রায়শই লিভারের কোনো রোগে ভুগে থাকেন, জিভে তাদের সাদা বা হলদেটে ময়লা দেখা যায়। এই ধরনের লক্ষণের সঙ্গে মিলিয়ে এবং আরও যদি কোনো লক্ষণ মিলে যায় হোমিও হোমিও ওষুধের সঙ্গে, সেই সঙ্গে এই ওষুধটাও পর্যায়ক্রমে, অর্থাৎ ক্যালিমিওর ওষুধটা, বায়ো বায়োকেমিক ওষুধটা পর্যায়ক্রমে গ্রহণ করলে ছুলিতে খুব ভালো কাজ দেয়, ছুলির থেকে তাড়াতাড়ি নিস্তার পাওয়া যায়, ছুলিটা খুব দ্রুত আরোগ্য হয়। এরপরে চলুন বন্ধুরা, আমরা একটা যে গুরুত্বপূর্ণ আলোচনা করব যে ছুলির ক্ষেত্রে যতটা কার্যকরী ওষুধ খাবার জন্য ততটাই ঠিক কার্যকরী বাহ্যিক ব্যবহারের জন্য। প্রথমে একটা ওষুধের কথা বলে গেছি, সরলিয়া করি, এটা বাহ্যিক প্রয়োগ করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া আর দুটি ওষুধ আছে যেটা বাহ্যিক প্রয়োগে ছুলি খুব দ্রুত সেরে ওঠে, সেটা হচ্ছে বাবচি অয়েল, বাবচি অয়েল বা অয়েল বুচি।
এই ওষুধটা একটু তেলতেলে টাইপের হয়, অয়েল বুচি ওষুধটা বা বাপচি অয়েলটা একটু তেলতেলে টাইপের হয়। এটা যে কোনো ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ অথবা বায়োকেমিক ওষুধ, এটা খাওয়ার সঙ্গে সঙ্গে এটা যদি বাহ্যিক দিনে দু থেকে তিনবার প্রয়োগ করা যায় তাহলে খুব দ্রুত এই ছুলি থেকে পরিত্রাণ পাওয়া যায়। ঠিক তেমনই আর একটা ওষুধ হচ্ছে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার। আগে যে ওষুধটা কথাটা বললাম যে ওষুধের অয়েল বুচি বা অয়েল বাপচি, বাপচি অয়েল, এটা মাদার ফর্মে প্রয়োগ করতে হবে। আর এখন যে ওষুধটার কথা বলছি অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, এটাও মাদার ফর্মে বাহ্যিক প্রয়োগ করা যায়। অ্যাজাডিরেক্টা ইন্ডিকাটা হচ্ছে এই অয়েল বাপচি বা বাপচি অয়েল অথবা অ্যাজাডিরেক্টা ইন্ডিকা দুটোই আমাদের দেশি ওষুধ। এটা অ্যাজাডিরেক্টা ইন্ডিকা হচ্ছে নিম গাছের ছালের থেকে তৈরি হয়। তো আপনারা বুঝতেই পারছেন যে নিম গাছ আমাদের ত্বকের কোনো ফাঙ্গাস ইনফেকশনের জন্য কতটা কার্যকরী আপনারা নিজেরাই জানেন। এটাকে শক্তিকৃত করেই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা ওষুধটা তৈরি হয়। তো এটা প্রয়োগ করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচনা আজকে ছুলি নিয়ে বা Tinea Versicolor নিয়ে। এরপরও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, কমেন্ট করে রাখবেন, জিজ্ঞাসা করে রাখবেন, আমি উত্তর দেব। তো বন্ধুরা, পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে, পরবর্তী কোনো একটা জিনিস নিয়ে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।